নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে যখন অর্জুন এবং তার সখা শ্রীকৃষ্ণ গঙ্গার তীরে গিয়েছিলেন, তখন শৃগাল কেন অর্জুনকে মূর্খ বলেছিলেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি দেখে আসি, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে অর্জুন তার সখা শ্রীকৃষ্ণকে বলছেন, প্রভু আমায় গঙ্গা স্নানে নিয়ে যাবে? আমি এত এত আত্মীয় স্বজনদের আপনজনকে মারলাম, এত পাপ করলাম, গঙ্গা স্নানে সকল পাপ মুক্ত হয়ে যাবে। কৃষ্ণ বললেন, আমি তোমার রথের সারথি, তুমি আমায় যেখানে নিয়ে যেতে বলবে আমি সেখানেই নিয়ে যাব। গঙ্গা তীরে এসে কৃষ্ণ বললেন, সখা তুমি রথের উপর বসো, আমি এখনই আসছি। এই বলে রথ থেকে নেমে কৃষ্ণ একটু আড়াল হলেন। অর্জুনের একটি মহৎ গুণ ছিল, তিনি পশু পাখিদের কথা বুঝতে পারতেন। এমন সময় অর্জুন দেখলেন দুইজন লোক একটি মৃতদেহকে কাঁধে করে নিয়ে বলহরি হরিবোল বলে বলতে বলতে শ্মশানে নিয়ে এলো। তারা মরাটিকে মাটিতে রেখে একটি চিতা সাজালো। এমন সময় একজন অপরজনকে বলছে, আগুন তো আনি নাই। কিন্তু তারা একা ভয়ে মরার কাছে কেউই থাকতে চায় না। তাই তারা দুজনেই আগুন আনতে বাড়িতে চলে গেল। অর্জুন একটু দূর থেকেই রথের উপর বসে বসে সব লক্ষ্য করছেন। এমন সময় একটি জীর্ণশীর্ণ রোগা শৃগাল মরার কাছে এসে মরার কান দুটোকে শুকছে আর মাথা নাড়াচ্ছে, মরার মুখ শুকছে আর মাথা নাড়াচ্ছে, মরার হাত দুটোকে এবং পা দুটোকে শুকছে আর মাথা নাড়াচ্ছে। শেষে মরাটিকে ফেলে রেখে শৃগালটি চলে যাচ্ছে। এটা দেখে অন্য একটি মোটা শৃগাল জীর্ণ শৃগালটিকে বলল, কি রে, মরাটাকে না খেয়ে চলে যাচ্ছিস যে? জীর্ণ শৃগালটি বলল, খেতে হয় তুই খা, আমি অখাদ্য কুখাদ্য খাই না। মোটা শৃগালটি বলল, তুই এত খাবার বিচার করিস বলে তো তোর এই জীর্ণশীর্ণ অবস্থা, চল মরাটির পা দুটোকে খাই। রোগা শৃগালটি তখন বলল, ওই চরণ দুটি কোনোদিন হরিমন্দিরে প্রবেশ করেনি, আমি ওটা খেতে পারবো না। মোটা শৃগালটি তখন বলল, তাহলে ওই মরাটির হাত দুটিকে খাই। জীর্ণ শৃগালটি আবারও বলল, ওই হাত দিয়ে কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের সেবা দেয়নি। মোটা শৃগালটি আবারও বলল, চল তাহলে কান দুটিকেই খাই। জীর্ণ শৃগালটি তখন বলল, ওই কান দুটি কোনোদিন হরিনাম শ্রবণ করেনি।
তখন মোটা শৃগালটি আবার জীর্ণ শৃগালটিকে বলল, চল তাহলে আমরা জিহ্বাটিকে খাই। জীর্ণ শৃগালটি তখন আবারও বলল, ওই জিহ্বা দিয়ে কোনোদিন হরিনাম উচ্চারণ করেনি, আমি ওটা খেতে পারবো না। তখন মোটা শৃগালটি বলল, মরাটির কিছুই যখন খাবি না, চল তাহলে ওই রথের উপর যে মানুষটি বসে আছে তাকে গিয়ে খাই। জীর্ণ শৃগালটি তখনই বলল, ও তো আরো মূর্খ, যার চরণ হতে গঙ্গার উৎপত্তি তাকেই কিনা বলে গঙ্গা স্নানে নিয়ে যেতে, ও তো আরো বড় মূর্খ, ওকে কি খাওয়া যায়? এতক্ষণ অর্জুন দুই শৃগালের কথা শুনে চৈতন্য হল। তিনি নিজের ভুল বুঝতে পারলেন। একটু পরে কৃষ্ণ এলে তার চরণ দুটিকে ধরে কাঁদতে কাঁদতে বলল, প্রভু আমায় ক্ষমা করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শেষ শিক্ষা দেওয়ার জন্য এই লীলা করেছিলেন। আর এই লীলায় শ্রীকৃষ্ণকে সাহায্য করেছিলেন বাবা মহেশ্বর, নন্দী, ভৃঙ্গি আর যোগমায়া। শ্মশানে যিনি মরাটি সেজেছিলেন তিনি মহেশ্বর। মরাটিকে যারা নিয়ে এসেছিল তারা নন্দী আর ভৃঙ্গি, আর দুই শৃগাল ছিল যোগমায়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা দেখতে পেলাম যে জীর্ণ শৃগালটি কেন অর্জুনকে মূর্খ বলেছিলেন। কারণ তিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে না সঁপে গঙ্গায় নিজের পাপ মোচন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে আর্জি জানিয়েছিলেন। আসলে যার চরণেই সকল পাপ দুঃখ দূর হয়ে যায় তিনি তাকে মূল্যায়ন করেননি, এর জন্যই জীর্ণ শৃগালটি তাকে মূর্খ বলেছিলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।